আসসালামু আলাইকুম, হেলথ টিভির পক্ষ থেকে আমি ডক্টর শায়লা নাসরিন আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের বিষয় হচ্ছে আমাদের হার্টে যে সমস্যা হয় বা heart attack রোধের সাথে খাদ্যের ভূমিকা কি। আসলে আমি একজন পুষ্টিবিদ হিসেবে বলবো যে প্রত্যেকটা অসুখের সাথে কিন্তু খাবারের ভূমিকা রয়েছে। আমাদের জীবনযাপন প্রণালী যদি সুস্থ, সুন্দর এবং ডিসিপ্লিন হয় তাহলে কিন্তু অনেকখানি আমরা আমাদের হার্টকে সুরক্ষিত রাখতে পারবো। আমরা যদি এলোমেলো জীবনযাপন করি তাহলে কিন্তু আমাদের হার্ট কেন কোনো শরীরের অংশই ভালো থাকবে না। কাজে আমাদের যদি সঠিক খাদ্যাভ্যাস আমরা পরিকল্পনা করতে পারি তাহলে কিন্তু heart attack থেকে অনেকখানি আমরা ঝুঁকিমুক্ত থাকবো। আমাদের একসময় ধারণা ছিল যে 50 বছর বয়সের পরে heart attack হয়, এখন কিন্তু তা না, ছোট ছোট বয়সে কিন্তু এই অ্যাটাকের ঝুঁকিটা থাকছে। আর সেটাই হচ্ছে আমাদের অতিরিক্ত বাহিরে খাবারের প্রবণতার জন্য। আমরা বাহিরে যে খাবারগুলো খাচ্ছি আমরা অসচেতনভাবে খাচ্ছি, আমরা লক্ষ্য রাখছি না যে আমরা কি খাই কি খাচ্ছি না। আমরা অতিরিক্ত তেল, চর্বি, অতিরিক্ত সসেজ এই জাতীয় খাবারগুলো আমরা প্রতিদিনই খাচ্ছি, অথচ আমাদের যে ফ্রেশ ফলমূল আছে সেগুলো কিন্তু আমরা লক্ষ্য রাখছি না। বাইরে কোমল পানীয় খাচ্ছি আমরা প্রতিদিন, যা কিন্তু অসম্ভব ক্ষতির কারণ আমাদের। আমরা অতিরিক্ত সুগার খাচ্ছি এবং এই কোমল পানীয় থেকে কিন্তু আমাদের সুগার আসছে। আমরা ক্যাফেইন খাচ্ছি, অতিরিক্ত চা কফি খাচ্ছি, অতিরিক্ত রাত জাগছি, এই সব কিছুই কিন্তু হার্ট অ্যাটাকের সাথে জড়িত। আমরা যদি সঠিকভাবে আমাদের খাদ্যাভ্যাসটা করি, আমাদের কাঙ্ক্ষিত ওজনটা নিয়ন্ত্রণে রাখি, আমরা অতিরিক্ত রাত না জাগি, আমরা আমাদের খাবারে বাহিরে খাবার কমে ঘরে খাবার খাই, তাহলে কিন্তু অনেকখানি হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে। আসুন জেনে নিই আমরা কি খাবারগুলো খাবো। আমাদের খুব বেশি কিছু করতে হবে তা কিন্তু না। আমরা সুস্থ থাকতে হলে আমরা ভাত, মাছ, মাংস, দুধ, ডিম, আমাদের শাকসবজি, ফলমূল এই খাবারগুলোই খাবো। তবে অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার না, খাবারটা হবে সহজ পাচ্য। আমরা স্যুপ জাতীয় খাবার খেতে পারি, সেটা চিকেন হতে পারে, সেটা হচ্ছে ভেজিটেবল স্যুপ হতে পারে, অবশ্যই ঘরের তৈরি। সাধারণত যে আমরা দেখা যায় যে বাহিরে গিয়ে আমরা চটপটি খাচ্ছি তা না, আমরা ঘরের তৈরি চটপটি, ফুচকা এবং আলু বাদ দিয়ে যদি আমরা খেতে পারি তাহলে কিন্তু আমরা প্রোটিনের একটা ভালো উৎস পাই। এভাবে করে আমাদের বুঝতে হবে যে কোন খাবারে অতিরিক্ত ক্যালোরি, কোন খাবারে অতিরিক্ত ক্যালোরি না। আমরা অনেক সময় মনে করি যে আমরা সকালে খেয়েছি সারাদিন কিছু খাবো না। আমরা অনেকে কিন্তু আমাদের যে ডায়েট প্ল্যানটা করি একটু ওলট পালটি করে থাকি, যে আমরা heart attack রোধে মনে করি যে না আমরা একদমই খাবার দাবার একদমই ছেড়ে দেবো, খুবই কম খাবো, তা না। আমরা লবণ জাতীয় খাবারটা একটু কম খাবো। অনেকে পাতে লবণ খাওয়ার অভ্যেস থাকে, সেই অভ্যেসটা আমরা একটু কমিয়ে দিব। আমরা যখন খাবারটা খাবো আমাদের পরিমিত পরিমাণে ভাত, শাকসবজি, মাছ, মাংস সবকিছুই থাকবে। আমরা চেষ্টা করবো ফ্রেশ খাওয়ার জন্য এবং 3 ঘন্টা পর পর অল্প অল্প করে বারবার খাবার জন্য এবং অনেক ধরনের খাবার। তখন আমরা আমাদের কোলেস্টেরল লেভেল কমানোর জন্য আমরা টক জাতীয় ফলটা একটু বেছে নিব।
আমরা মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খাবো এবং আমরা দুবেলা রুটিতে চলে আসতে পারি। এবং যখন আমরা হাঁটাহাঁটি বেশি করব, আমাদের শরীরে যে খাবারগুলো আছে সেগুলো জমবে না, বার্ন হয়ে যাবে। আর বার্ন হলে কিন্তু আমাদের অনেক কিছুই কিন্তু কন্ট্রোল করা সম্ভব। হার্ট অ্যাটাকের সাথে কিন্তু ওজনেরও সম্পর্ক আছে, কারণ সবকিছুর সাথে ওজনের সম্পর্ক। কাজেই আমাদের খেয়াল করতে হবে যে আমাদের খাদ্যাভ্যাসটা যেন একটু ডিসিপ্লিন ওয়েতে হয়, মানে আমরা 3 ঘন্টা পর পর দিনে 5 থেকে 6 বার খাবো, অতিরিক্ত রাত জাগবো না, অতিরিক্ত আমরা মোবাইল বা টিভিতে থাকবো না। যে অ্যাডিকশনগুলো, ডিভাইস অ্যাডিকশন, এগুলো আমরা একটু কমিয়ে ফেলতে পারলেই আমার মনে হয় যে অনেকখানি ভালো থাকা সম্ভব। আর মেয়েদের যেহেতু যতদিন মেয়েদের মাসিক চলে ইস্ট্রোজেন হরমোনটা বেশি থাকে এবং মাসিক বন্ধের পর কিন্তু মেয়েদেরও ছেলেদের মতো সমান ধরনের হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থেকে যায়। কাজে আমাদের সাবধান হতে হবে একটু 30-এর পর থেকে, যাতে বাইরের খাবারটা কমিয়ে খেলে নিজের ওজনটা, কাঙ্ক্ষিত ওজনটা ঠিক রেখে, আমাদের হাঁটা চলা অ্যাক্টিভিটিসগুলো ঠিক রেখে, ঘুমটা রাতে 7 থেকে 8 ঘন্টা রেখে, আমাদের পর্যাপ্ত পরিমাণে 10 থেকে 12 গ্লাস পানি খেয়ে রেস্ট করে, আমার মনে হয় এই জিনিসগুলো নজর দিলে আমাদের অনেকখানি ভালো থাকা সম্ভব। আজ এই পর্যন্তই। হেলথ টিভির পক্ষ থেকে আপনাদের আবারও আবারও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন।